Good morning everyone. আজকে ছাদের কাজটা এসেই আগে কমপ্লিট করে নিয়েছি, মানে গাছে জল দেওয়া, জামা কাপড় তোলা, জামা কাপড় রোদে দেওয়া, এগুলো। কি গলাটা বসে যাচ্ছে কেন? <clears throat> ঠান্ডা পড়তে পারিনি এখনই। তারপরে এখন কথাটা তোমাদের সাথে শুরু করি। সো তোমরা কি জানো আমার ঘরে অলরেডি আগে থেকেই একটা ছোট্ট বাচ্চা রয়েছে? হ্যাঁ জানো নিশ্চয়ই, কারণ শুভ, সেটা শুভ কারণ বলি। এই যে কোনো কোনো দিন ওনার মানে বাচ্চাদের যেমন মাঝরাতে ঘুম ভাঙে, ভোরবেলায় ঘুম ভেঙে যায়, ঠিক আছে, ভেঙে গিয়েই ব্যাস এই কান্নাকাটি জুড়ে দেয়, এই কাশি, এই হাঁচি, এইসব শুরু করে দেয়। উনিও ঠিক তেমনই ভোরবেলায় না হয় ওনার মাঝরাতে ঠিক ঘুমটা ভেঙে যাবে, আর আমার ঘুমে পুরো 12টা থেকে 15টা বাজিয়ে দেবে। ঠিক আজকে যেমন হয়েছে, ঠিক কটা বাজে তখন? 5:30। 5:30টার সময় দেখি কে পুই পুই করে মোবাইল টিপছে আর খকর খকর করে কাশছে, ঠিক আছে। আমার ঘুমের চোখ, কিন্তু আমার ঠিক আমার ওই হালকা আওয়াজেও না আমার ঘুম ভেঙে যায়, আমার এরকম মানে মানে হালকা ঘুম। তো যাই হোক, আমি হ্যাঁ করতে করতে উঠে দেখি পাশে উনি মোবাইল টিপছে। আর যেই শুনেছে যে আমি উঠেছি, আস্তে আস্তে তাড়াতাড়ি করে এরকম বন্ধ করে, মানে মোবাইলটা বন্ধ করে ঘুমিয়ে পড়ার চেষ্টা করছে, কিন্তু কাশিটাকে লুকাবে কোথায়, খক খক করে কেসে ফেলেছে, ঠিক আছে। আমি বলছি তোমার বদমাইশি বুদ্ধি না, খালি এরকম আমার ঘুম ভাঙানো। তো যাই হোক, আমাকে মনে হয় আগে থেকে ট্রেনিং দিয়ে দিয়েছে, মানে ট্রেনিং দিচ্ছে যে আমাকে জাগতে হবে, মানে সেটা যখন তখন, মানে যেমন বাচ্চারা করে, এই হয়তো যখন মা বাবারা ঘুমাতে গেল তখন একটু কান্নাকাটি শুরু করে দিল। মানে আমিও মায়ের কাছে শুনতাম, মানে আমি নাকি মা যখন ঘুমাতে আসতো তখন নাকি আমার ঘুম ভাঙতো। তো এখন সেগুলো আমার মাথায় আসতে চলেছে। হ্যাঁ, এই বছর আমাদের বাড়িতে ধুমধাম করে কার্তিক পুজো হওয়ার কথা ছিল কালকে, বাট সেটা হয়নি, কারণ যেহেতু জানো প্রেগনেন্সিতে কার্তিক পুজো করা যায় না। 3 বছর মানে 2 বছর অলরেডি হয়ে গেছে, কালকে হলে 3 বছর হয়ে যেত। 3 বছরটা করে মানে উদযাপন বলা হয় ওটাকে, একটু বড় করেই হতো। বাট ইচ্ছা ছিল কোনো জায়গায় নেমন্তন্ন পাবো, বাট সেটাও পাইনি। বলেছে আমাকে একেবারে যখন পুজো দিবি তখনই প্রসাদটা খাবি। তো যাই হোক, আমার নিচের ঘরের মানুষটাকে আমি ডেকে আসলাম। এখন যাই ওকে গিয়ে, আমি বলে এসেছি, ওয়ার্নিং দিয়ে এসেছি, আমি যাবো, গিয়ে যেন দেখি তুমি উঠে গেছো, ঠিক আছে। ভোরবেলায় উঠে তোমার আমায় ডিস্টার্ব করা, দেখি ও কতক্ষণে আমার কথা মানে শুনেছে কি নাই। দেখো প্রমাণ, দেখো তোমরা দেখেছো? এই আমার ডেকে যাওয়ার মানেটা কি দেখেছো? বোঝো, এখনো আমার একটুখানি শান্তি দেয় না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গুড মর্নিং বলো।
Good morning.
কি ভূত মর্নিং? ওঠো ওঠো। রোজ কার ভাল লাগে এইসব করতে? আগে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু খেয়ে নিতাম, মানে ঝপাঝপ খেলেই হলো কোনো মতে একটা, মানে যা খাচ্ছি, এই বিস্কুট খাচ্ছি দাঁড়িয়ে খাচ্ছি, জল খাচ্ছি দাঁড়িয়ে খাচ্ছি। বাট তোমরা যবে থেকে সাজেশান দিয়েছো, মানে না দিদিভাই বসে তুমি জল খাবে বা বসে যাই খাও না কেন এইসব তো বসে খাবে, that's why আমি তবে থেকে বসেই খাই, একটু আরাম করে বসে নিয়ে তারপরে খাই।
যে হ্যাঁ তোমরা ভালোর জন্যই সাজেশন দাও, কোনো কারণ আছে, আমি হয়তো ঠিকঠাক জানি না। হ্যাঁ দাঁড়িয়ে জলটা খেতে নেই এটা আমিও জানি, জানতাম, বাট তাও ওই কাজের তাড়াতে আমি তাড়াতাড়ি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতাম বা কিছু একটা করতাম। বাট এখন আমি না, তোমাদের কথা সব শুনি, সমস্ত কিছু শুনি, ওর জন্য শুনি, তো না নিজের জন্য শোনা উচিত। তাই জন্য আমি বসে বসে ধীরে সুস্থে সমস্তটা কিছু সেবন করি। আহা হা, কি বাংলা বললাম। আজকে থেকে আরেকটা জিনিসও সিদ্ধান্ত নিলাম যে আমি আজকের থেকে, ঠিক আছে, মানে যতদিন না অবধি মানে টিল ডেলিভারি আমি চা খাওয়া বন্ধ করে দিলাম। কারণ এমনিতেও আমি চা খেতাম না। আর একজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই এই অবস্থা চা খাওয়া ভালো না। তো আমি এমনিতেও দুধ চা খেতাম না, র চাটা খেতাম সকালবেলা, বাট সেটাও বাতিল করে দিলাম। বাট এক কাপ চা বসাচ্ছি, এটা হচ্ছে ভাইয়ের জন্য, রোজ ভাইয়ের জন্যই করবো, আমার জন্য না।
গুড মর্নিং এভরিওয়ান, এই সরি, গুড মর্নিং এভরিওয়ান। তো যাই হোক, বুঝতে পারলে তো আমি ভুলে গেছিলাম। এবার খুশি তো তোমরা? কি হয়েছে, কি হয়েছে বলো? আবার ঘুরছে, কি হলো?
স্যান্ডোটা কি ছিঁড়ে ফিরে গেছে?
না, এই যে তোমরা বগল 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 করে যাচ্ছিলে, যাও এক ডজন আমাকে গেঞ্জি কিনতে হলো জানো, এই আমার মানে খরচা বাড়িয়ে দিলে তোমরা।
কত করে? 3 টাকা করে তো দাম।
এক ডজন আমি স্যান্ডো পরে চালাচ্ছিলাম কিছু সুন্দর একটু কম দামে, তোমার তা না দাদা বগল দেখা যাচ্ছে, বগল দেখা যাচ্ছে।
স্যান্ডোর কম দাম, স্যান্ডো এখন 120-150 টাকা করে ডলারের, এগুলো বরং কমে পাওয়া যায়, তাও ভালো।
হ্যাঁ তো এইটা তো এটা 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 200 টাকা করে, 200 টাকা করে।
হ্যাঁ কি ঠিক আছে, তোমার বল দেখে তো আমাকে কারোর কাছে কিছু শুনতে হবে না, গন্ধটাও সহ্য করতে হবে না।
তাহলে
আর এখন ঠান্ডা পড়ছে, এগুলো পরে থাকলে কি হয় বলো, তোমরাই বলো।
এর আর ঠান্ডাতে এমনিও পড়তাম আমি।
আর তোমরা আরো লাই বাড়িয়ে দিয়েছো, দাদা তুমি বগল তুলে ভিডিও করবে, দাদা তোমার বগল তুমি যত খুশি ইচ্ছা দেখাবে।
তুমি নাচছো কেন দাদা? ভাই দাদা গুড মর্নিং বাবু, বলো গুড মর্নিং, বলো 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 গুড মর্নিং।
হ্যাঁ একদম লাভ দিয়ে বেরিয়েই বলবে গুড মর্নিং,
হ্যাঁ সবাই ফার্স্ট কথা শিখবে কি বলো তো, সবাই শিখে মা বাবা পাপা এসব ফটাকস welcome.
বলে ফাটাকছে welcome.
Guys আজকে ভাবছি আমি এই যে এই দুখানা বাক্স দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে মার আছে আর এই যে এনার আছে, এনার দুজনের আছে। তো আজকে বাবার সামনে এটা আনবক্স করবো, কেমন লাগবে বলো বলো? কি হলো?
বাবার সামনে করলে কি হবে?
হ্যাঁ না তুমি আর আমি দেখবো দুজনে মিলে।
মানে বাবা কি স্পন্সর করবে?
হ্যাঁ
বাবা কি স্পন্সর করবে? বাবা ভুলে গেছে।
স্পন্সর তো হয়েই গেছে।
না না
এটা বাকিতে কিনেছে, বাকিতে।
হুম, অনলাইনে বাকি তো দেয় নাই।
হ্যাঁ হয়তো কে বলেছে ফ্লিপকার্টে আমার আছে তো পে লিটার। তুমি ভাবছো কি সব হয়, সব জায়গায় বাকি, যেখানেই ফাঁকি সেখানেই বাকি। যাই হোক গাইস, এটা কি খুলবো এখন আমরা বলো?
না না, শর্টসে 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 আমরা দুজন মিলে কি জন্য শপিং করেছি সেটা বলবো,
কি করছে তোমরা ভয় পেয়ে গেছে গাইস, ভয় পেয়ে গেছে, বাবার সামনে খুলবো বলেছি না।
শর্টসে দেখে নিও।
ডাব 60 টাকা হয়ে গেছে বাবা।
ঠিক একটা ডাব 60 টাকা হয়ে গেছে। এ ডাবের দাম শুনে আরেকজনের, বুঝতে পেরেছো তোমরা? ঠিক আছে, যারা বুঝতে পেরেছো পেরেছো, না হলে পোকো দেখো। ডাবের ডাব আনতে বলেছিলাম, ঠিক আছে? আরেকজনকে, একজনের ওর বন্ধু, বড় মিথ্যা কথা বলছি, ব্যাঙ্গালোর থেকে বউয়ের জন্য দিবাপির বিরিয়ানি প্লেনে করে নিতে এসেছে, ঠিক আছে?
আরে বউয়ের জন্য ডিমাপি বিরিয়ানি নিতে আসেনি,
ও প্রেগনেন্ট, কিন্তু আমার বর কালকে বলেছি শোন, বন্ধুর বউ প্রেগনেন্ট, ঠিক আছে, প্লেনে করে 20-25 হাজার টাকা যাই হোক খরচা করে দিবাপির বিরিয়ানি নিতে এসেছে।
মানে বন্ধু প্রেগনেন্ট।
আমাকে আবার শোনাচ্ছে, আমাকে শোনায়নি, ঠিক আছে, মাকে বলেছে, আমি জানি এই কথাগুলো শুনতে হবে। আর ওকে কালকে বলছি শোনো ডাব আনবে গো, একটা কারণেই বলেছি, ডাব আমি কোথায় পাবো, কট ফোন কেটে দিয়েছে। তো যাই হোক, আমার বাবা এনে দিয়েছে। ওকে বলেও আমার লাভ নেই, ওকে বললেও করবে না, মানে অপমান করছি না, দেখো মুখটা বন্ধ করে আছে, যেটা বাস্তব।
আমি যখন খরচা করি বড় করি, বিগ সামথিং বিগ।
তা একটা নারকেল গাছ কিনে নাও।
হ্যাঁ, বড় করে।
জায়গা না, জায়গা কেন আমি নারকেল গাছ কিনে নিচ্ছি, জায়গা কোথায়?
হ্যাঁ, ওসব ফাও বকবাস ছাড়ো।
ছাদে বসাবো?
যাই হোক, আমার ব্রেকফাস্টটা দেখাই। আজকে হচ্ছে এই যে চিলি পনির, আহা এটা আমার ফেভারিট। তোমার ধান্দায় আমার রুটি ঠান্ডা হয়ে গেল, আর হচ্ছে রুটি রয়েছে। কি খাবে? লোভ লাগছে? না না তোমার খেতে হবে না, তুমি খাওয়ার আগেই দিয়ে দিয়েছো।
আমার এগুলো শুধু রাতে বেশ লাগে।
দেখো দেখো দেখো, দেবে? 10টা হয়ে গেছে স্নান করে বেরোনোর পর। ঠান্ডা লাগতে পারলো না, হাঁচি কাঁদি কাশি পাশি পাদি, মানে হ্যাঁ ঠান্ডা পড়তে পারলো না।
ঠান্ডা বলো, ঠান্ডা লাগতে পারলো না, না বলো ঠান্ডা পড়তে পারলো না, আমাকে এদিকে দাও, নইলে আমি তো, তুমি তো সরে গেলে।
হ্যাঁ ইধার আও ইধার আও, তো তুমিই তো গেলে। আস্তে আস্তে বাবা, হাঁচি পাচ্ছি। এটা কি হচ্ছে? তুমি না না ঠান্ডা লেগে যাবে, দরকার নেই।
এটা ওকে আদর কর,
তারপরে হ্যাচু হ্যাচু দেবে, আমার ঘুম বন্ধ হয়ে যাবে।
বুঝতে পেরেছি গাইজ, এরপর না আমাকে মানে ধরতেই দেবে না, দেখা গেল। ঠিক আছে।
হ্যাঁ হাঁচি পাজি লাগিয়ে আসবে তো কি কি
ও ভালো কথা, আমরা তো আসল জিনিসটাই বলিনি যে আমাদের Twin Baby না সিঙ্গেল বেবি,
কি এ ভালো কথা মনে করেছো তো, ওদেরকে তো এই কথাটাই তো বলা হয়নি। তো আমার
এটা বলতেই তো আমরা ভুলে গেছি।
তো বলে দাও,
না গাইস পরে বলবো, ততক্ষণে তোমরা একটুখানি আইডিয়া করো দেখি, আইডিয়া করে একটু কমেন্ট করতে থাকো, আমি আসি তারপরে বলবো।
এত ভালো খবরটা বলবে না?
আরও একটু আইডিয়া করুক, আইডিয়া করে কমেন্ট করুক টুইন নাকি সিঙ্গেল। তো ততক্ষণের জন্য আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
আমি রেয়া। So যে ভিডিওটা দেখার জন্য তোমরা এতদিন ধরে লাফালাফি লাফালাফি করছিলে, সেই ভিডিওটার থাম্বনেল বানিয়েই জাস্ট রেডি করলাম। একটা বাজেনি এখন, একটা বাজলে ওই ভিডিওটা লাইভ আসবে। এই ভিডিওটা যতক্ষণে ছাড়বো ততক্ষণ ওই ভিডিওটা চ্যানেলে, মানে রেয়াস লাইফ অ্যান্ড মোর চ্যানেলে লাইভ থাকবে। তোমরা যারা যারা দেখোনি বা এখন অবধি দেখে উঠতে পারোনি তারা গিয়ে দেখে নিতে পারো। চলে এসেছে তোমাদের বহু প্রতীক্ষিত ভিডিও ফাদার্স রিয়াকশন। ওফ বাবা, আর একজন খাচ্ছেন চিকেন দিয়ে ভাত, চিকেন স্যুপ দিয়ে ভাত, আর ওদিকে হচ্ছে আমাদের চিকেন, সানডে স্পেশাল চিকেন। আর এখন আমি খাবো হচ্ছে আমার কি বলে স্পেশাল ডাব, যেই ডাব আনতে গিয়ে আর একজন মানে আর কিছু বললাম না, এটা খেয়ে নি, মানে ডাবের জলটা। কি টেকনিক আমার দেখো, বাহ, মোটামুটি এক গ্লাসই জল হয়েছে। হ্যাঁ, এবার পরে গ্লাসটা ভাঙলেই হলো। মিষ্টি আছে। আমি তো ভুলেই গেছিলাম যে বিয়ের সিজন চলে এসেছে, আর বিয়ের সিজন মানে আমাদের এখান থেকে জল ভরতে যাবেই। আর এই যে বাজনার আওয়াজ, চলো একটু নাচতে নাচতে যাই আর তোমাদের দেখাই। ওরা মনে হয় বুঝে গেছে যে আমি এখানে থেকে ক্যামেরা করছি, এই জন্য এদিক থেকে আসতে গিয়েও আবার ওদিকে ঘুরে গেল। যাই হোক, এখন বাজে 2টো, আমি যাবো এখন খেতে। দেখাই তোমাদের কাছে মেনু কি আছে। তো ভাবলাম একেবারে বেড়ে নিয়েই দেখাই। এই যে ভাত, ডাল সিদ্ধ, আর তার সাথে হচ্ছে তোমার কুমড়ো ভাজা, স্যালাড রয়েছে, লেবু রয়েছে, আর অবভিয়াসলি মাংস, আর ওইখানে রয়েছে চাটনিটা, ওটা হচ্ছে জলপাইয়ের চাটনি। তো ডাল সিদ্ধ কারণ হচ্ছে আমি ডাল না এখন খাচ্ছি না, আমাকে ডাল যেহেতু খেতে বলেছে তাই আমি ডাল সিদ্ধটাই প্রেফার করি। ডাল আবার কালকের রয়েছে কিছুটা ডাল, আর মা আমার জন্য একটু ডাল সিদ্ধ দিয়েছে, যদি থাকে রাত্রিবেলায় আবার ওদেরও হয়ে যাবে। এদের ভিডিও দেখতে দেখতে কে খায় ভাই? তুমি আজকাল এসব গেঞ্জি পরছো না, দেখা যাবে না, একজন গেঞ্জি হীন, একজন পুরো গেঞ্জি, ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে। যাই হোক,
তুই না গেঞ্জি পরছিলি পরশু দিন না কবে দেখলাম গেঞ্জি, তুই ঠান্ডা পড়ে গেছে।
আরে আবার গরম পড়েছে না কি?
মা পড়তে দিল না,
মা বলছে মা পরতে দিল না।
আরে চিকেন দেখেছে না, খেতে দিয়েছি তাই জন্য আর পারেনি। এই দেখো আমাদের ভিডিও, যাও গিয়ে দেখে আসো, রিয়াকশন ভিডিও, রিয়াকশন ভিডিও। আচ্ছা আর কি লাগবে? চিকেন চাই, চিকেন চেও না, চিকেন চেও না, ঠিক আছে।
আর কিছু লাগবে না, আর কিছু হবে না, লাগবে না।
সোমের কি লাগবে? ভাত লাগবে তাই তো? সো কতদূর গেস করলে তোমরা? আমি জানি তোমরা ভিডিও কেটে দেখছো, কোথায় গিয়ে দেখি কোথায়, তাই তো? ঠিক বললাম তো? দেখো কত গেসিং পাওয়ার। আরে বলো ওদেরকে,
আমার বিশাল গেছে। বিয়ার্ডো হুইস্কি স্মোক, এটা 2 বছর আগের একটা পারফিউম, আমি এখনো শেষ করতে পারিনি, কারণ আমার একদমই ভালো লাগে না।
মানে দেখাও দেখাও দেখাও, কতগুলো দেখাও দেখাও আছে যে কতগুলো, ওগুলো দিয়ে দিয়ে এইটা দেখানোর কি মানে?
কি কতগুলো।
অনেকগুলো শেষ হয়ে গেছে
তো যাই হোক, তোমরা গেস করলে করলে নাকি আমি বলবো?
করলে। ঠিক আছে বাবা, অনেক হয়েছে, বলো, ঢং করতে হবে না,
যাই হোক আমি বলছি তাহলে। ব্যাপারটা হচ্ছে
এটা তোমার মুখ থেকেই শোনো।
মানে ওই টুইনের বাংলা কি জানো, যমজ, তাই না?
হ্যাঁ,
তো আমাদের হচ্ছে গিয়ে ওই থাক আমি পরে বলবো, আরেকটু গেস করে নাও তোমরা।
কে রে, কে রে?
একটু মজা না করলে হয় নাকি? এখন তো আমার বউটার সাথে মজা করতে পারি না, একটু তোমাদের সাথেই মজা করি
কেন বউটার কি বয়স কি?
না। বউটার সাথে বেশি মজা করলে আবার এই যে এর আবার কষ্ট হবে, বউটা উত্তেজিত হয়ে যাবে, ঠিক আছে?
মানে ও না না, মজা করলেই বরং ও খুশিতে থাকবে।
তাই
হ্যাঁ, তাই কি তুমি আজকের ব্লগে আদৌ বলবে?
মারধর তো করতে পারি না।
মজা করা মানে মারধর করা না।
শুধু এখন মার খেতে পারি, একটু এই চুল টানতে পারি না, চুল টানলে যদি আবার লাগে।
আমার হাতে হাতে কালকে কামড়ে দিয়েছে, দেখেছো? কামড়ে দিয়েছে।
কে কি আমি কি সব অ্যালিগেশন আমার নামে, আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে তো।
তুমি। যাই হোক, তুমি বলবে আজকের ব্লগে, তুমি আজকের ব্লগে কি বল,
আজকে ব্লগেই আমি বলবো, আজকে ব্লগেই বলবো, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে, আর তোমাকে একটু এখন কাজ করতে হবে।
যাও যাও যাও। সো কাজ বাজ সারলাম, আবার একটুখানি উঠলাম, মানে উঠে একটুখানি যায় না, একটুখানি মুখ দেখবো, এটা আমার ছোটোবেলার স্বভাব, এখনও আমার যায়নি। কি যে দেখি মুখে কি আছে ভগবানই জানে। যাই হোক, ভাবলাম যখন উঠেই গেছি তখন ওষুধটাও খেয়ে নিই। ওষুধের ডিব্বা দেখবে আমার, এই দেখো, এটা কিসের ডিব্বা গেস করতে পারছো? এই এই হেজি আসছিস কেন রে? হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি হচ্ছে বাবা বেকারি বিস্কিট আনে, এতই আমার দশা খারাপ, এই বেকারি বিস্কিটটাকে আমি, বেকারি বিস্কিটটাকে না, বেকারি বিস্কিটের প্যাকেটটাকে ধুয়ে মুছে কাজে লাগিয়ে দিয়েছি। না বেশ খারাপ কিন্তু না, জুগাড়টা বেশ ভালোই। এখন খাবো হচ্ছে আমি এইটা, এই মেডিসিনটা খাবো, কারণ অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভমিটিংয়ের মেডিসিন। মানে আমার আর কমছেই না বমি, মানে আমি যখন চেষ্টা করি যে ওই ওষুধটাকে আমি স্কিপ করবো, নর্মালি শুনেছি যে প্রথম 2 মাস 3 মাস 4 মাসে লোকের প্রবলেম হয়, বাট আমার তো ওষুধ টিল now problem হয়েই যাচ্ছে, তাই জন্য বমির ওষুধটা আমাকে কন্টিনিউ করতে হচ্ছে। খাচ্ছি, কালকে খাইনি, কালকে তাই জন্য রাত্রিবেলা শোয়ার পরে একটু ও ও পাচ্ছিল, বেঁচে গেছি হয়নি, কিন্তু এখন খেয়ে নিই, আগাম খেয়ে নিই, 8:15 বাজে খেয়ে নিই। এটা অ্যাকচুয়ালি ব্রেক মানে ডিনারের আগে খেতে হয়, তাই এখনই খেয়ে নিই। দেখা যাক কি হয়। আবার আজকে তো চিকেন বিকেন খেয়েছি, কত জ্বালা হয়ে গেছে খাওয়া। হ্যাঁ, বাট এই যে জ্বালাটা না, এই জ্বালাটা প্রত্যেক মহিলা পেতে চায়, উপভোগ করতে চায়। এই জ্বালাটা হচ্ছে একটা অদ্ভুত জ্বালা। এই জ্বালাতনটা কারোর মনে হয় না যে জ্বালা, সত্যি কথা বলতে এটা একটা অদ্ভুত ফেজ যেটার মধ্যে থেকে যাচ্ছি, আর বিশেষ করে ফার্স্ট টাইম যখন অনুভব করছি, মানে সত্যি। আর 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 সব থেকে বেশি যখন ফ্যামিলি মেম্বার সাপোর্টিভ হয়, এত ভালোবাসা সবার থেকে, এত কিছু, এত সাপোর্ট, তো মানে কি বলবো, আমি বলবো যে প্রত্যেকে যখন মানে এই মানে মা হওয়ার ফেসটা দিয়ে যাবে, তার ফ্যামিলি মেম্বারকে আমি রিকোয়েস্ট করবো অন্তত তাকে একটুখানি মেন্টাল আর হেলথের দিক থেকে সাপোর্ট তাকে দেবেন প্লিজ। এটা আমার রিকোয়েস্ট, কারণ খুব দরকার, খুব দরকার। কারণ আমি এখন নিজে বুঝতে পারছি, জানি না আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ, বাট সবার অনেকের কমেন্ট পড়ছি তো আমার নিজেরই খারাপ লাগছে যে তুমি লাকি, সত্যি আমি লাকি, বাট সবাই এরকম হয় না, অনেকের ফ্যামিলি থেকে সাপোর্ট পায় না। অনেক একজনের কমেন্ট পড়লাম যে বলছে যে আমার বেবি হবে, সেই খবর শুনে আমার শ্বশুরবাড়ি কেউ খুশি নয়। কেন বাবা, সে এতটা কষ্ট শুধুমাত্র নিজের খুশির জন্য না, টোটাল ফ্যামিলির খুশির জন্য কিন্তু ধারণ করছে নিজের বডিতে, তো কেন তাকে এইটুকুনি সাপোর্ট সে তো ডিজার্ভ করেই। তো প্লিজ হাত জোর করে বলছি, মন থেকে বলছি, প্লিজ একটুখানি তাকে হেল্প, মানে মেন্টাল সাপোর্ট হোক, কাজের দিক থেকে না হোক মেন্টাল সাপোর্ট তাকে প্লিজ দেবেন, এটাই রিকোয়েস্ট। কাজ বাজ সেরে খাওয়া দাওয়া সেরে আমি একটুখানি নেল পালিশ পরলাম, অনেকদিন পর ইচ্ছে হলো, ঠিক আছে। এই উফ,
বলো।
আর এটা এসে আমার সমস্ত কিছু মানে চপাট করে দিল, একটু শান্তিতে বসা। আর ছাড়ো, আর ছাড়ো সব কথা, কিন্তু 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 आप क्या नहीं बोलोगे जो बोलना है आपको?
মশা মশা
বাহ, কি সুন্দর হিন্দি বলি।
মারাত্মক হিন্দি বলো ভাই।
এই দেখো, এ বাবা, এটা এখনো রেখে দিয়েছি। এটা বুঝতে পারছো কি, এই যে কাগজগুলো আমার ওই বাড়িতে এরকম করেছিলাম না, ফ্যামিলি রিয়াকশন, এই বাড়ির জন্য আমি কেটে কেটে রেখে দিয়েছি। দেখো এ বাবা কতগুলো রয়ে গেছে, এই বাড়িতে তো আর হলো না। তাই এইটা এটা
বুঝুম বুঝুম মেরে যাও আমাকে, এখন আমি কিছু করতে পারছি না বলে খালি।
এটা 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 এটা
হ্যাঁ বাবু দেখ বাবু, হ্যাঁ ঠিক আছে বাবি বাবু সব দেখ তুই খালি।
বাবু, তোমার বাবু বাবি, হ্যাঁ এই বাবিদি চলে আসবে। ওসব বাদ দাও, তুমি কি বলবে নাকি তুমি আমাকে, মানে আমি এমনিতেই আমি মানে জবে ভিডিও দিচ্ছিলাম না, সবাই তো একদম আন্দাজ করে একদম মানে মানে তার মানে বন্যা বইয়ে দিচ্ছে, কেন তুমি বলছো না তুমি প্রেগনেন্ট, তোমার একদম মানে তুমি কেন বলছো না। আর এখন যখন বলেছি সবাই আমাকে এমনিতেই বলছে যে এমনিতে তো বলছিলে না, আর এখন যখন বলেছো একদম যেন প্রেগনেন্সির ফোয়ারা বয়ে যাচ্ছে।
এখন খালি এই নিয়ে ভিডিও, খালি এই নিয়ে ভিডিও, খালি এই নিয়ে ভিডিও। আরে ভাই লাইফে এখন এটাই আছে, আর কিছু নাই লাইফে, তো এটাই, তো কি করবো
হ্যাঁ, লাইফে এটাই সব থেকে, এটাই মানে কি, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, এটাই সব।
এরপরে? আমাদের বাবু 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 বাবি আসলে সে থাকবে লাইফে আমাদের, তখন তাকে নিয়ে হবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
লাইফে যা চলবে সেটাই তো দেখাচ্ছি ভাই। প্রেগনেন্সি নিউজটা কেন বলিনি সেটা অনেক ব্যাপার থাকে, সেটা যারা প্রেগনেন্ট হয়েছে তারা বুঝবে।
আর তুমি বলো, এরপর ভিডিও শেষ হয়ে যাবে।
বলবো আমাদের একটা বলবো,
কি আমাদের একটা Twin Baby?
একটা Twin Baby না, একটাই baby, single baby, single baby.
Yes, single single, yes. So
So
আগে সিঙ্গেলটাকেই ভালো করে মিঙ্গেলের পর্যায়ে নিয়ে যাই, তারপরে আবার আরেকটা।
আমার অ্যাকচুয়ালি আমার দুটো বেবি,
ইয়েস, অ্যাকচুয়ালি ওর দুটো বেবি।
একটা এখানে আর একটা মাথা খাইছে সারাক্ষণ, বাবারে বাবা। ও আরেকটা বেবি আসলে আমি বাঁচবো, একটার থেকে ছুটকারা নেব,
চুলের মুঠি এরকম ধরে একদম ই করে দেবে।
ঠিক আছে।
তারপরে আমি আর ও মিলে প্র্যাঙ্ক করবো,
কার ওপর?
অবভিয়াসলি তোমার ওপর।
ও তো না, আমি আর তুমি মিলে ওর ওপর করবো হয়তো।
সেটাও হতে পারে, সেটাও হতে পারে।
খুব প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক করবো লাফাচ্ছ। হ্যাঁ
দাঁড়া না,
হ্যাঁ,
ও সরি, দাঁড়াও না পতিদেব। আচ্ছা যাই হোক, জেনে নিলে ঠিক আছে। এই ওই যে কি ওখানে, দাঁড়া না দাঁড়া না, ওখানে দেখিয়েছে মানে ওই রিপোর্টে one fetus, single fetus, single fetus বলে না কি বলে, আমি ভুলও হতে পারি।
আবার গালাগালি খাবে তুমি, তুই বলেছো আমাকে, আমি কোথায়? ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, মানে সিঙ্গেল বেবি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেবি। আবার বলে দিয়েছিল যদি টেস্টের আগে, আলট্রাসোনোগ্রাফি টেস্টের আগে যদি টুইন বেরোয় তাহলে ডবল পয়সা।
হ্যাঁ, যদি টুইন হয় তাহলে সব ডবল পয়সা, কারণ প্রত্যেক কটা আলট্রাসোনোগ্রাফি সব ডবল ডবল পয়সা নিত,
হ্যাঁ ডবল ডবল পয়সা, ওরকম না যে একবারেই আমি দুটো করে নেব, দুটো পয়দা করে নিয়ে আমি সিঙ্গেল পয়সা দিয়ে, ওইসব হবে না।
সব ডবল পয়সা, পয়সার বেলা সবাই ডবল।
চলো, এই ছিল তোমাদের প্রতীক্ষিত আজকের ভিডিওর অ্যান্সার, যেটা দেখে তোমরা ঢুকেছো, ঘরে হয়তো না অ্যান্সার পেয়ে বেরিয়েও গেছো। হ্যাঁ,
চলো আজকে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো চলো, টাটা, বাই, গুড নাইট।
মেরা হাত ভি ব্যথা হয়ে গয়া।